Good evening বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। মেয়ে গেছে টিউশনে, তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে আসলো। আর আসছিল হচ্ছে পার্লারে লোক আসছিল ভুরু করতে, তো এর জন্যই আর কি আমি মানে যেতে পারলাম না একসাথে, তো নামিয়ে দিয়ে আসলো। আর এখন আমরা যাচ্ছি ওভারব্রিজে, তো কয়েকটা শর্টস ভিডিও বানাবো। কয়েকদিন থেকে তো ঘরের মধ্যেই বানাচ্ছি, বাইরে যাওয়া হচ্ছে না। তো তোমাদের দাদাভাইকে বললাম যে নিয়ে যেতে, কয়েকটা শর্টস ভিডিও বানাবো, তো তাই আর কি। তো আমরা যাচ্ছি এখন, আমরা এখন বাড়ির গলিতেই আছি, বেশি দূর না, আমাদের এখান থেকে কাছেই। যাবো, শর্টস ভিডিও বানাবো, তারপর ফুচকা টুচকা খাবো, তারপরে হচ্ছে মেয়েকে আনার সময় হয়ে যাবে হয়তো ততক্ষণে, তারপরে যাবো মেয়েকে আনতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফুচকা খাবো কিন্তু, কোন দোকানে খাওয়াবা বলো?
ও দেখি কোথায় পাওয়া যায়। তো বন্ধুরা, ফুচকা খাবো না বলে বলছি দেখে তোমার দিদি খুব রেগে আছে। দেখো
তো ওই ফুচকার দোকানের সামনে দিয়ে আসলাম কিন্তু, তাও তুমি কিন্তু ঢুকলা না দোকানটায়।
আমি বলছি পরে খাবো, কোনো একটা দোকানে নিয়ে ঢুকাবো, তো এক্ষুনি খেতে হবে আর কি, এরকম একটা ভাব। তো দেখো একা একা চলে যাচ্ছে, আগে আমাকে পিছনে ফেলে রেখেই চলে যাচ্ছে। দেখো কিভাবে হন হন করে যাচ্ছে। এই কোথায় উঠছে, কি ব্যাপার, কোথায় উঠছো তুমি? এখানে উঠছো কেন, কি করবে তুমি?
তুমি কি ভাবছো এখান থেকে কি লাভ দিব? ফটো তোলার জন্য উঠছি, ফটো তোলো।
ও তা ভালো, আমি তো ভাবলাম কি জানি না জানি কি করতে যাচ্ছে ফুচকার জন্য।
এখান থেকে পড়লে হাত পাও ভাঙবে না, কিছুই হবে না। এখান থেকে লাভ দিয়ে কোনো লাভ আছে নাকি?
তাই তো, ডিস্টেন্সটা খুব একটা মানে না, একদমই কম ডিস্টেন্স, এখান থেকে লাফ দিলে কিছুই হবে না। তো যাই হোক, আমি মিশিয়ে মিশিয়ে ভয় পাচ্ছিলাম। তো দেখো এখনও রাগ কমেনি, নিজে দূরে দাঁড়িয়ে কি কি খাচ্ছে বের করে, একা একাই খাচ্ছে, কাছে আসলেই চলে যায়। এই কাছে যাচ্ছি, এই যে কি খাচ্ছ তুমি?
পপকর্ন তোমাকে দিব না তো।
তো এই যে মানে পুরো রেগে আছে, তো আমাকে দিচ্ছে না। আর তোমাকে আমি ফুচকা খাবো তো, তুমি রাগ করছো কেন?
সে তো আমি খাবোই ফুচকা, তুমি খাওয়ালেও খাবো, না খাওয়ালেও খাবো।
যাওয়ার সময় ঠিক তোমাকে একটা দোকানে ঢুকিয়ে আমি ফুচকা খাওয়াবো। এই একটু একটু হাসি বের হচ্ছে মনে হচ্ছে। যাই হোক, ফুচকার কথা শুনে।
তো চলে আসলাম ফুচকার দোকানে। এই যে ফুচকা, তো বলেছি যখন খাবো তো খাবোই আর কি, তো এরকম ব্যাপার। ঝাল বেশি করে দিবা, হ্যাঁ,
ভালো আবার বেশি কেন?
তুমি যাতে না খাইতে পারো তাই ঝাল বেশি দিবা, যাতে খাইতে না পারে, বেশি করে ঝাল।
সব অভ্যাস।
দারুণ হয়েছে ফুচকাটা, আরো বেশি করে ঝাল দাও। তো ফুচকায় এত ঝাল হয়েছিল যে তোমাদের দাদাভাইয়ের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিলো। আমি ইচ্ছে করেই বলেছি বেশি করে ঝাল দিতে যাতে খেতে না পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে।